আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা বিগ বিগ কবুতর দেখে বুঝতে পারতেছেন বর্তমানে আমি কোথায় আছি। তারপরে নতুন ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমি বর্তমানে আছি গাজীপুর জেলার টঙ্গী বোর্ডবাজার এলাকায়। আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ হাফিজ ভাইয়ের খামারে। আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য কালেকশন আছে, নতুন নতুন বিগ সাইজের অসংখ্য পেয়ার আছে। তো ডাইরেক্টলি ভূমিকা না করে হাফিজ ভাইয়ের সাথে কিছুটা কথা বলার চেষ্টা করবো আমরা। হাফিজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই কি শুরু করলেন ভাই, বুঝলাম না ভাই, এত কবুতর ভাই আপনার বুঝলাম না ভাই। আচ্ছা কত বের দিবেন মোটামুটি?
আছে ভাই, আপনার যেটি খুশি এটি দিতে পারেন।
ভাই আমার তো খুশি ভাই, আমি কম করার লেগে কিন্তু আমি তো পারি না ভাই। মোটামুটি চল্লিশ পেয়ার প্লাস তো মনে হয় দেওয়া হয়ে গেছে অলরেডি। বন্ধুরা আজকে কিন্তু
যাক, চল্লিশ পেয়ার দেওয়া হয়েছে ভাই।
আচ্ছা হাফিজ ভাই একটা কথা, এখানে কিছু কবুতর আমি দেখতে পাচ্ছি, এদিকে আসেন তো একটু।
জি ভাই, জি ভাই,
এই যে দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই, নতুন আমদানি করছেন নাকি?
স্পেঞ্জাল স্টেশন মডেল না ভাই, এগুলো আমেরিকান স্পেঞ্জাল মডেল।
তাই না? মাশাআল্লাহ, এই যেখানে তো বন্ধুরা দেখ স্প্যাঞ্জেল না।
জি ভাই, এটা এটা আমেরিকান বোল্ডার শোকিং ভাই, এটা হলো স্পেঞ্জেল কালারের, এটাও শোকিং,
আর এটা কি ভাই, এই যেটা? আচ্ছা আচ্ছা, এটা কি ভাই? ও মাশাআল্লাহ ভাই, অস্থির সব কালেকশন নিয়ে হাজির হয়েছে বন্ধুরা।
ওপাল শোকিং।
আরো কিন্তু অসংখ্য কালেকশন আছে, আসলে ঘুরে ঘুরে সবগুলো দেখানো সম্ভব না, আপনাদের ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। এগুলো কি ভাই, এই যে এগুলো,
এই এইগুলো ভাই স্টেশন, স্টেশন মডেল না ভাই, এগুলো মডেল না।
এইটা কি ভাই, এটা এটা কি ভাই, কি শুরু করলেন ভাই, বুঝলাম না ভাই। আজকে কত বিয়ার দিবেন? চল্লিশ বিয়ার থাকবে ইনশাল্লাহ,
চল্লিশ পঞ্চাশ আপনার যেটি মন চায়।
আমার যেটি মনে চায়। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, শর্ট টাইমে আমি যেগুলো যতগুলো আপনাদেরকে দেখাইতে পারি দেখানোর চেষ্টা করবো। হাফিজ ভাই আজকে কিছু কিছু বলার আছে?
জি ভাই, ভাই বলার একটাই কথা, আর কি বলবো ভাই, বলার মতো কিছু নাই, রেগুলার একটাই কথা, সেটা হইলো আসলেই ভাই ভালো মাল তো কম দামে পাওয়া যায় না।
কোনটা কোনটা কোনটা?
তারপরেও আমি চেষ্টা করি, চেষ্টা করি যতটুকু সম্ভব কমে দেওয়ার জন্য।
সম্ভবই না,
আর অনেকেই যাই হোক বলেন যে দাম বেশি একটু, তা ভালো জিনিসের দাম একটু বেশি থাকবে, তারপরে আল্লাহর রহমতে আমার মাল তো থাকে না, আপনি তো দেখতেই আছেন।
আলহামদুলিল্লাহ জায়গা,
আর আমার মাল তো চলে যায়, সব মালই চলে যায়। মোটামুটি নতুন নতুন অনেকগুলো কালেকশন আছে, আগের কালেকশনের মধ্যে হয়তো চার পাঁচ পেয়ার মাল আছে, আর মোটামুটি নতুন কালেকশন।
আর সবগুলোই নতুন।
নতুন কালেকশন হইলেও আলহামদুলিল্লাহ সব মিলে ভালো আছি ভাই।
আর ভাই স্পেশালি একটা কিন্তু আজকে এই ডিসকাউন্ট দিচ্ছেন, কিছু ভালো মানের রান ই গুল্লা আছে না, কেমন কালারিং গুল্লা আছে।
হ্যাঁ, আমার কিছু কালারিং গুল্লা আছে, এটা কালারিং গুল্লা গোল্লা ভাই এক হাজার টাকা জোড়া।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে খুবই চমৎকার কালারের মধ্যে কালারিং গুল্লা, যারা নিতে চান ভাইয়ের কাছে কিন্তু এই ধরনের পঁয়ত্রিশ পেয়ার কবুতর আছে ভাইয়ের কেনা আছে, যারা নিতে চান খুবই কম দামের মধ্যে পাইকারি দামের মধ্যে নিতে পারবেন। হাফিজ ভাই বেশি কথা বাড়াবো না, যেহেতু আজকে পঞ্চাশ পেয়ার টার্গেট করছি আমি বন্ধুদেরকে দেখাবো। এই পেয়ারগুলো আমি চাইবো আপনি একটু কমে দিবেন আপনার সাধ্য অনুযায়ী আর কি, ঠিক আছে।
জি ভাই,
আবার অনেক দেখা যায় যে প্রবাসী ভাইয়েরা আমাদের ভিডিওগুলো দেখে, আমাদের ভিডিওগুলো দেখে অনুপ্রাণিত হয়, ঠিক আছে, কবুতরগুলো নিয়ে বা কিনে একটা খামার সংগঠিত করার চেষ্টা করে।
জি ভাই,
তো যাই হোক, সেসব ভাইদেরকেও একটু কমে দিবেন যাতে করে তারা নিয়ে একটা কিছু করতে পারে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই
তো হাফিজ ভাই ঠিকানাটা এবং ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
ভাই। আমার ঠিকানাটা বরাবরের মতো গাজীপুর বোর্ড বাজার, ফোন নাম্বারটা zero one seven zero three zero double three double eight one.
আচ্ছা, আগেরটাই না?
জি ভাই, হ্যাঁ সব
ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে বন্ধুরা। যে পেয়ারটা ভিডিও দেখে আপনার ভালো লাগবে, পছন্দ হবে ভিডিও দেখে, ওই পেয়ারটা যদি রিপ্লে আবার দেখতে চান অবশ্যই দেখানো যাবে, কোনো সমস্যা নেই। এই ধরনের পেয়ারগুলো কিন্তু বরাবরের মতো হাফিজ ভাই সারা বাংলাদেশে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকে। এই পেয়ারগুলো মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে পারবে। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি এক এক করে। হাফিজ ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
হাই ভাই, হাই হাই,
বাইরে কি দেখাইতেছেন ভাই? ভাই মৌমাছি চাকির মতো কালারটা ভাই, মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল না, স্প্যাঞ্জেল কালার স্ট্রেচার কবুতর।
স্পেঞ্জেল স্পেঞ্জেল স্ট্রেচার। জি আমেরিকান।
বন্ধুরা দেখে রাখেন পেয়ারগুলো, নেন আর না নেন আপনারা একটু ভিডিওটা দেখে যান, ঠিক আছে? আজকে যে পর্যাপ্ত পরিমাণ কালেকশনগুলো আছে হাফিজ ভাইয়ের কাছে সেগুলো আপনারা দেখতে পারবেন। আর যাদের সামর্থ্য আছে তারা তো নিতেই পারবেন, কোনো কথা নেই। তো যাই হোক ভাইজান, ডিম বাচ্চা করানো পেয়ারটা ফুল রানিং না?
জি ভাই করান। জি ভাই, ভাই ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
এটা নরকুন্ডা মাদি কুন্ডা ভাই? বামেরটা মাদি। যে এটা কয়দিন পরে ডিম দিবে ভাই,
ভাই এটা এটা মনে হয় দু একদিনের মধ্যেই দিব ভাই। হাড়ি দিয়ে দিলাম, কালকে দেখলাম হাড়ির লেগে খুবই করতেছে, পরে কালকে হাড়ি দিছি।
তাই না? মানে ডিম বাচ্চা দিয়ে দিব আর কি, এই এই একটা অবস্থা চলতেছে বর্তমানে।
হ্যাঁ ডিম দিয়ে
তো ভাইজান এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায় কত পড়বে একটু কমে বলে দিবেন, যাতে করে আমার বন্ধুরা নিতে পারে।
ভাই। ভাই আমি তো চেষ্টা করি একদম কম দামে দেওয়ার জন্য ভাই, কিন্তু আসলে ভালো কোয়ালিটির কবুতর, এই যে কোয়ালিটি কার কাছে আছে ভাই, সচরাচর সবার কাছে নাই ভাই।
কিন্তু পারি না, আমি তো দেই না ভাই,
তাই এই জন্যই তো এখন কি করবো ভাই, এগুলো কবুতর তো কমে দেয় না মানুষ, বুঝছেন, কিছু করার নেই।
কিছু করার নাই না। তো যাই একটু কমে আপনি দিয়ে দিবেন যাতে করে নিতে পারে আমার বন্ধুরা।
হ্যাঁ ভাই একটু কমেই দিয়ে দিব ভাই, একদম সিম্পল অল্প কিছু টাকা রাইখা কবুতর জোড়াটা দেওয়ার চেষ্টা করবো ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা বারো হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা একদম।
কত পড়বে? বারো হাজার পাঁচশো টাকা একদম, আর কোনো দামাদামি চলবে না।
না দাদা,
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া কবুতর, স্ট্রেচার কবুতর। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দুই একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে, হারিয়ে দেওয়া হয়েছে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, একদম কোনো দামাদামি চলবে না। যারা নিতে ইচ্ছুক তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে,
স্পেঞ্জেল মডার্না, এটা লাইট কালার স্পেঞ্জেল মডার্না, এটা হলো একবার মিষ্টি কালার, খুব সুন্দর।
তাই না?
জি ভাই,
খুব সুন্দর মিষ্টি কালার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালার খুবই চমৎকার। আর বিটটা হচ্ছে বন্ধুরা কিন্তু মডার্ন কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন ডাইরেক্ট আমেরিকান মাশাআল্লাহ।
আমেরিকান কিন্তু, আমেরিকান।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্যাগ রয়েছে ডাবলই, ঠিক আছে। আর এই যে দেখেন আমি একটু ফেদারগুলো দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার। এই যে ভাইজান যেহেতু বলছে মিষ্টি কালার, আসলে কিন্তু মিষ্টি মিষ্টি একটা ভাব আছে, আবার খাবার মিষ্টি না বন্ধুরা, এটা কিন্তু আর কি বুঝতে পারছেন। তো যাই হোক ভাই, ডিম বাচ্চা করানো পিয়ারটা আমার যেটা মনে হয় বামেরটা, ডানেরটা মাদি বামেরটা নর।
হ্যাঁ বেচা করানো মাদি, ডানেরটা মাদি।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটার দাম চাচ্ছি ভাইয়া দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা একদম।
দশ হাজার পাঁচশো টাকা। দেখি চাওয়া দাম, একদম চাওয়া দাম দেন না ভাই। তো যাই হোক বন্ধুরা এই পেয়ারটা যাদের ভালো লাগবে, বড় কথা হচ্ছে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা একদম।
না ভাই,
এই পেয়ারটাও চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি দিয়ে দিবে হাফিজ। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে বিগ সাইজের এক জোড়া কবুতর আছে। হাফিজ ভাই কি কবুতর ভাই?
এটা ভাই স্পেঞ্জেল মডার্না আমেরিকানটা বিগ সাইজের, একবার বোল্ডার মডার্না যেটা, এটা
তাই না? স্প্যাঞ্জেল কালারের মডার্ন কবুতর, যার কান্ট্রি হয়েছে আমেরিকান।
আমেরিকা।
মাশাআল্লাহ বন্ধুরা, সাইজটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, বিগ সাইজের মডার্না বলেন কিং বলেন তার রাজাই কিন্তু আমাদের হাফিজ ভাই। তো ভাই মনে হয় হাড়িটা নর না ভাই?
জি ভাই, হাট কেন?
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার। আর পাশাপাশি এটা হচ্ছে বামেরটা মাদি। ভাই ডিম বাচ্চা করানো পিয়ারটা, ডিম বাচ্চা করানো এই পিয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে ভাইজান?
হ্যাঁ জি ভাই, করানো। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় বা কোনো বন্ধু নিতে চায়, এটার দাম পড়বে ভাই একদম পনেরো হাজার টাকা।
একদম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে বেস্ট কোয়ালিটি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রানিং পেয়ারগুলো নিতে চান তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ার নিতে পারেন মাত্র পনেরো হাজার টাকার মধ্যে। হাফিজ ভাই এত বড় কবুতর দেখতে পাচ্ছি ভাই, কি কবুতর ভাই?
ভাই এটা তো এই সেই,
ভাই এত বড় সাইজের কবুতর ভাই, শৌখিং এর মধ্যে ভাই ভাই আর একদম বড় শৌখিন না।
এটা বোল্ডার শৌখিন ভাই, এগুলো বোল্ডার শৌখিন।
তো বন্ধুরা চোখের গিয়ারগুলো আপনি যদি একটু লক্ষ্য করেন সেম টু সেম কিন্তু চোখের কালার খুবই চমৎকার ইয়েলো কালার।
জি ভাই,
ভাইজান ডিম বাচ্চা করানো পেয়ারটা, হাড়িটা মনে হয় নর না, নিচেরটা মাদি।
জি ভাই, হাড়িটা নর মাদি।
এত বড় ডিম বাচ্চা, এত বড় কবুতর কি ডিম বাচ্চা একাই করতে পারে ভাই, নাকি পোস্টারিং করাইতে হয়?
হ্যাঁ একা একা নিজেরটা নিজেই করে। না না, নিজেরটা নিজে করে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
নিজেরটা নিজে পারে তাই না?
আমার যত কবুতর আছে সব নিজেরটা নিজে করে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সাইজের কবুতর মাশাআল্লাহ। ভাই এই পেয়ারে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে?
এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায়, এটা একদম পড়বে ষোলো হাজার টাকা।
একদম ষোলো হাজার টাকা, কোনো দামাদাম চলবে না।
একদম ষোলো হাজার। না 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 না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বোল্ডার শৌখিন, মানে বিগ সাইজের যেটা আছে তার থেকে বড় সাইজ যেটা বলা হয় বোল্ডার সাইজ মাশাআল্লাহ, সেই কালার সেই শৌখিন জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন। ষোলো হাজার টাকা একদম, কোনো দামাদাম চলবে না। যাদের ভালো লাগবে শুধু তারাই নক করবেন বাইকে। এই পেয়ারটা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। চমৎকার কালার মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ, দেখতে খুবই চমৎকার লাগতাছে।
জি ভাই, ভাই এটা ক্রিম বার অ্যান্ডপ, অ্যান্ডপ।
এটা কি কবুতর ভাই? ক্রিম বার কালারের মধ্যে অ্যান্ড্রপ কবুতরের জোড়া।
জি একদম রানিং ভাই।
এই পেয়ারটা কি রানিং ভাই যান? ডিম বাচ্চা করানো?
জি ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটার দাম চাচ্ছি ভাইয়া মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কি চাওয়া দাম?
জি ভাই একদম।
একদম। দামাদামি একটু দিলে আমার একটু ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, দামাদামি দেয় না, কিছু করার নাই। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই অ্যান্ড্রপ কবুতর জোড়াটা নিতে পারবেন। ভাই
ভাই এটা স্পেঞ্জাল স্টেশন।
স্প্যাঞ্জেল কালারের স্ট্রেচার না ভাই? আজকে তো অসংখ্য নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ, সবই কি আমাদের বন্ধুদের জন্য।
জি ভাই, জি ভাই,
তো যাই হোক বন্ধুরা, দেখা যায় যে অনেকে টাকা পয়সার দিকে না তাকিয়ে আপনার টপ কোয়ালিটি কবুতরগুলো খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সিস্টেমে, তারা কিন্তু আজকের নতুন নতুন কালেকশনগুলো হাফিজ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাইজান এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, আমার যেটা মনে হয় এটা আরেকটা মাদি না, বামেরটা নর।
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো। জি ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
মাত্র মাত্র সাত হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে হাফিজ ভাই কিন্তু এত কম দামে করে সব কবুতর দেয় না, বিগত দিনগুলো আপনারা দেখছেন। আজকে কিন্তু মোটামুটি এক দামে দিচ্ছে, তারপরে কিন্তু একটু কমের মধ্যে আপনারা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার, স্ট্রেচার কবুতর জোড়াটা, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো আছে, মাত্র সাত হাজার টাকার মধ্যে নিতে পারবেন হাফিজ ভাইয়ের কাছ থেকে এই পেয়ার। রেড কালারের মধ্যে সম্ভবত আরেক পেয়ার কবুতর দেখতে পাচ্ছি, রেড চেক নাকি ভাই?
এটা না রেট
সম্পূর্ণ রেট না? হ্যাঁ, এই পেয়ারটা কি রানিং ভাই? ডিম বাচ্চা করানো?
একদম রানিং ভাই। জি ভাই, হ্যাঁ শৌখিন।
এটা কি শৌখিন না? একদম বিগ সাইজের শৌখিন বন্ধুরা দেখতে পাচ্ছেন, মডার্ন শৌখিন মানে মডার্নের যে একটা গোল সাইজ ঠিক এরকম।
এইটা হলো মডার্না শৌখিন ভাই, মডার্না শৌখিন। হ্যাঁ হ্যাঁ মডার্না শৌখিন, হ্যাঁ মডার্না।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
ভাই এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার।
মাত্র নয় হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর। এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা কিন্তু ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র নয় হাজার টাকার মধ্যে হাফিজ ভাইয়ের কাছ থেকে।
জি ভাই, জি ভাই ব্লু বার মডার্না এটাও।
সম্ভবত ব্লোবার কালার না, ব্লোবার মডেনা, মাশাআল্লাহ,
হ্যাঁ নটটার নটটার ডাবল ই ট্যাগ আছে, মাদিটার ট্যাগ ট্যাগ নাই।
ট্যাকলেস। তো যাই হোক, পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ ট্যাগলেস, একদম রানিং ভাই।
ডিম বাচ্চা করানো?
জি ভাই, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নট.
এটা নর কোনটা মাদি কোনটা ভাই? বাম একটা নর। এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এই পেয়ারটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা একদম।
মাত্র ছয় হাজার টাকা একদম। বন্ধুরা এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র ছয় হাজার টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
চমৎকার।
মধ্যে এখানে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই এটা ওপাল শোটিং শোকিং।
অপাল কালার শৌখিন কবুতরের জোড়া না?
জি হ্যাঁ
মাশাআল্লাহ, এটাও তো বিগ সাইজ, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ।
আমি এক কথায় বলছি বিগ সাইজের কবুতর মানে কিন্তু হাফিজ ভাইয়ের লফট। তো যাই হোক ভাই, এই ডানাটা কি নর না মাদি?
ডানেরটা মাদি, বামেরটা নর।
বামেরটা নর। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ফুল রানিং না?
জি ভাই, জি ভাই।
এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটার দাম পড়বে ভাই মাত্র তেরো হাজার টাকা একদম।
মাত্র তেরো হাজার টাকা একদম। আজকে কি কোনো দামাদামি চলবে না?
না না না,
কোনো দামাদামি চলবে না বন্ধুরা। এই পেয়ারটা যাদের ভালো লাগবে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ফুল রানিং পেয়ার নিতে পারবেন একদম তেরো হাজার টাকার মধ্যে। দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া শৌখিন না ভাই এটা?
জি ভাই এটা শৌখিন ভাই।
মাশাআল্লাহ, শৌখিন দেখতে পাচ্ছেন বন্ধুরা, নটটা অলরেডি ডাকতেছে আর ডানেরটা মাদি কবুতর। এইবার এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, আজকে আমি অনেক কম দামে দিচ্ছি ভাইয়া, মাত্র নয় হাজার টাকা।
কত কত? মাত্র নয় হাজার টাকা। ভাই কম হইলো ভাই, একটু কমে দেন না ভাই।
আর একটু কমাই দিমু?
হ্যাঁ একটু কমে দেন না ভাই, আট হাজার টাকা।
আইসে দিলাম আরো এক হাজার কমাই দিলাম, আট হাজার, আট হাজার টাকা।
বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ব্ল্যাক কালারের মধ্যে শৌখিন জোড়াটা দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে লাস্ট মুভমেন্টে দাম পড়বে মাত্র আট হাজার টাকার মধ্যে নিতে পারবেন হাফিজ ভাই। কালার মধ্যে এক জোড়া জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত অ্যালমন্ড কালার না ভাই? মাশাআল্লাহ।
জি না ভাই, জি ভাই, একদম রানিং ভাই।
এই পেয়ারটা কি রানিং ভাই যান? ডিম বাচ্চা করানো ভাই?
জি ভাই,
হুডগুলো এতই বড়, মানে হুডের লেগে হেড ভালোভাবে দেখা যাচ্ছে না, মাথাটা দেখা যাচ্ছে না ভাই। মাশাআল্লাহ, মনে হয় এটা নর না ভাই?
হ্যাঁ এটা নয়।
হাড়িটা নর বন্ধুরা। আর যে পাশাপাশি নিচে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা দুই একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ ডিম দিয়ে দিব দুই একের মধ্যে।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
ভাই এই পেয়ারটার দাম চাইতেছি ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একদম।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একদম, দামাদামি চলবে না বন্ধুরা।
না দাদা
যাই হোক, এই পেয়ারটা যাদের ভালো লাগবে ফুল রানিং ডিম বাচ্চা করানো, দুই একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন হাফিজ ভাইয়ের কাছ থেকে। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে এক জোড়া কি কবুতর ভাই এটা?
এটা স্ট্রেচার ভাই।
স্ট্রেচার না? ডিম বাচ্চা করানো পেয়ারটা।
জি ভাই, জি ভাই ডিম বাচ্চা করানো ভাই।
এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এই পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা একদম।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, তাই না?
জি ভাই।
কোনো দামাদাম চলবে না বন্ধুরা।
না দাদা,
ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ইয়েলো কালার স্ট্রেচার কবুতর জোড়াটা যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে, একদম কোনো দামাদামি চলবে না। যারা এই ধরনের হাই কোয়ালিটি কবুতর নিতে চান তারা ভাইকে নক করবেন।
এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। মনে রাখবেন দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই,
ভাই। স্পেঞ্জেল মডার্না ভাই, এই যে এইটার এইটার বাপ মা একটু আগে ভিডিও দিলেন ভাই।
তাই না?
জি ভাই, হ্যাঁ একটু আগে দেখাইছি ভাই।
এটা বাপ মা একটু আগে দেখাইছি আমরা। এই পেয়ার এই পেয়ার বাচ্চা কয় ফেদা চলতেছে ভাই?
ভাই বিয়ার বাচ্চা ভাই দুই দুই হ্যাঁ জোড়া বেবি নর্মালি ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জোড়া বেবি নর্মাদি হবে ইনশাল্লাহ। এই পেয়ার কত পড়বো ভাই দাম?
এই পেয়ারটার দাম পড়বে ভাইয়া একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা, দামাদাম চলবে না।
না দাদা
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মডার্ন কবুতর বেবি দুই ফেদার চলতেছে, জোড়া বেবি নর্মাদি ঠিক আছে। যাদের ভালো লাগবে নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? এক জোড়া ব্লু বার কালারের মধ্যে
ভাই, এটা মডার্না শৌখিন, হ্যাঁ ব্লোবার কালারে মডার্না শৌখিন ভাই।
মডার্না শৌখিন না, মাশাল্লাহ।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই, এটা কি ভাই?
এটা নর।
বামেরটা, বামেরটা নর।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন নরের কি গেট আপ, খুবই চমৎকার অস্থির একটা গেট আপ, মডার্না শৌখিন। আর যে ডানেরটা হচ্ছে মাদিনা, মাশাল্লাহ দুইটাই বিগ সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ভাই, এই পেয়ারটা কত পড়বে?
ভাই ডিম বাচ্চা করানো ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই এরা নিতে চায়, এটা দাম পড়বে ভাই একদম নয় হাজার টাকা।
একদম নয় হাজার, কোনো দাম দামি চলবে না।
নয় হাজার। না দাদা,
বন্ধুরা ব্লো বারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া মডার্ন শৌখিন জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে একদম নয় হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন, এই পেয়ারটাও ডেলিভারি দেওয়া যাবে। বোল্ডার শৌখিন, আমি মাঝে মাঝে ভাই আপনি কবুতর দেখে আমি ভুলে যাই ভাই, কি কবুতর দেখতেছি না দেখতে, মানে স্বপ্নে দেখতেছি না কি ভাই।
হোয়াইট কালারের মধ্যে বোল্ডার শৌখিন।
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের শৌখিন কবুতর জোড়াটা ফুল রানিং না ভাই, ডিম বাচ্চা করানো।
জি ভাই, ভাই পেয়ারটা দশ হাজার পাঁচশো টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? দশ হাজার পাঁচশো টাকা কি চাওয়া দাম?
পাঁচশো একদম।
একদম দামাদামি করবেই না।
জি ভাই, না না
তো যাই হোক বন্ধুরা ভাই, এই ফেদাটা এমনি থাকে কে ভাই?
এ ভাই, এর ফেদার এই যে এর থেকে একটা পশম উঠে গেছে তো ভাই, এই যে আমি দেখাই দিতেছি, কোনো রকম কোনো সমস্যা নেই ভাই।
ও একটা ফেদার উঠে গেছে না? হ্যাঁ একটু একটু দেখে দেন তো।
এই যে ভাই, কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো ভাঙ্গা নাই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে মিডল পয়েন্ট থেকে একটা ফেদার উঠে গেছে, এই কারণে ও ওই যে নতুন ফেদার এই যে গজাইতেছে না, ওই যে দেখতে পাচ্ছেন।
এই যে হ্যাঁ উঠে গেছে, এই যে উঠতেছে আবার ফেদারটা উঠতেছে, হ্যাঁ হ্যাঁ গজাই উঠতেছে।
হ্যাঁ রাখেন রাখেন রাখেন। তো যাই হোক বন্ধুরা শঙ্কর জিনিসটা বুঝাই দিলাম, দেখিয়ে দিলাম। তো এই পেয়ারের দাম চাচ্ছেন কত ভাই?
দশ হাজার পাঁচশো টাকা একদম।
দশ হাজার পাঁচশো টাকা একদম না? ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে বন্ধুরা।
কবুতরগুলো কিন্তু একটু ময়লা আছে ভাই, কবুতরগুলো লোক হয় ময়লা বলতে কি আসলে না, ডিম বাচ্চা ডিম বাচ্চা করলে এই কবুতর একটু ময়লা হবেই, কিছু করার নাই।
ভাই হোয়াইট কালার কবুতর যেগুলো বাচ্চা খাওয়ায় একটু ময়লা হয়। হ্যাঁ তো যাই হোক বন্ধুরা এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নিতে চান দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। ভাইয়ের কাছে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবে,
এটা হইলো ভাই আমেরিকান স্প্যাঞ্জেল মডার্নার মাদি, আর ডান পাশেরটা হইলো নর।
তাই না? তো রেড যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কি ভাই?
হ্যাঁ রেডটা নর,
এটা হচ্ছে নর, এটা হচ্ছে শোকিংয়ের নর না মডার্নার নর?
মডার্না মডার্না
মডার্নার নর মাশাল্লাহ। আর মডার্নার শৌখিন।
মডার্না শৌখিন আর কি।
আর এটা কি বামেরটা?
বামেরটাও মডার্না, স্প্যাঞ্জেল মডার্না,
স্প্যাঞ্জেল না মাশাল্লাহ। দুটাই কি রানিং ভাই যান? তাহলে স্প্যাঞ্জেলটা কি মাদি, আর যেটা রেড আছে এটা হচ্ছে নর।
একদম রানিং ভাই। স্প্যাঞ্জেল না মাদি, নর, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো? ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই।
পেয়ারটা কেমন দাম চাচ্ছে ছোট্ট করে বলে দিবেন।
ভাই এই নটটা যদি কোনো ভাই নিতে চায় বা যদি একসাথে নেয়, এই নর মাদি একসাথে নেয়, তাহলে দাম পড়বে ভাই মাত্র আট হাজার টাকা।
জি জি
আট হাজার,
মাত্র আট হাজার টাকা। এই পেয়ারটা যে অবস্থায় আছে ডিম বাচ্চার গ্যারান্টি আছে, নিতে চাইলে দাম পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আর কোনো ভাই যদি রেড কালার নটটা নিতে চায় তার জন্য একদম তিন হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে, এটা পড়বে একদম সাড়ে তিন হাজার টাকা।
আর যারা এই মাদিটা নিতে যাবে সিঙ্গেলে, এই মাদিটা
দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা। তো যাই হোক বন্ধুরা, দুইভাবেই কিন্তু আপনাদের সুবিধা অনুসারে বলা হয়েছে দামটা, যার যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। কি কবুতর ভাই?
এটা ভাই আমেরিকান মডার্না।
আমেরিকান মডার্ন। এই পেয়ারটা রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো।
জি ভাই, জি ভাই।
এই পেয়ার কত বড় ভাইজান?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম পড়বে ভাই একদম আট হাজার পাঁচশো টাকা।
একদম আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা হাড়ির মধ্যে, নিচেটা হচ্ছে মাদি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো আমেরিকান মডার্ন কবুতর জোড়াটা। যাদের ভালো লাগবে দাম পড়ে মাত্র আট হাজার পাঁচশো টাকার মধ্যে এই পেয়ারের বাইরের কাছ থেকে নিতে পারবেন।
টাকা ভাই শোকিং।
শোকিং বিগ সাইজের মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো পেয়ারটা ভাই।
হ্যাঁ আমেরিকান শোকিং ভাই, বিগ সাইজের শোকিং।
এই পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটার দাম চাচ্ছি ভাইয়া একদম নয় হাজার টাকা।
একদম নয় হাজার টাকা, দাম দাম চলবে না।
নয় হাজার না
বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে খুবই চমৎকার বিগ সাইজের এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। যারা নিতে চান নিতে পারবেন মাত্র নয় হাজার টাকার মধ্যে। বাইরে এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই, এটা মন্ডিয়ান ভাই।
ইয়েলো কালারের মন্ডি মন্ডিয়ান না, মানে মন্ডি কবুতর মাশাল্লাহ। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, তিন বছর মাত্র নয় হাজার টাকা।
এই পেয়ারটা কত বড় ভাই? অনলি নয় হাজার টাকা। আমার সম্ভবত ডানেরটা নর না, ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই,
এই পেয়ারটা কত পড়বে? নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
তো যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার কালারের মধ্যে, ইয়েলো কালারের মধ্যে মন্ডি কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা। ভাই আমাদের এখানে কি দেখাইতেছেন ভাই? খুবই চমৎকার এক পেয়ার কবুতর ভাই,
ভাই আসলে এটা আমাদের দেশের সবচাইতে ভালো কবুতর, কালারিং গুল্লা কবুতর।
কালারিং গুল্লা ভাই।
আমার কাছে এখন আবার ভাই কালারিং গুল্লা এটা, এই পাশে আরেকটা পেয়ার আছে ভাই, দেখেন দেখেন ভাই, এই যে এই যে আরেকটা পেয়ার আছে, এই দুইটা পেয়ার।
আমি ঠিক আইডিয়া করছি। এই পাশে আরেকটা পেয়ার আছে বন্ধুরা, এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ। এগুলো তো ভাই দেশ গ্রামে বেশি চলে ভাই,
হ্যাঁ ভাই, না এই দুইটা পেয়ার আমি আপাতত রাখছি। আমার কাছে এই কবুতর গুলা মনে করেন তিরিশ পঁয়ত্রিশ পেয়ার কবুতর কেনা আছে এক জায়গায়, বুঝছেন?
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ,
আমি দুই পেয়ার শুধু স্যাম্পল হিসেবে আনছি। এই স্যাম্পল গুলা হ্যাঁ তাহলে নিতে পারবে।
যে কোনো স্যাম্পল দেখে যে কোনো ভাই ভালো লাগে তাহলে একের অধিক পেয়ারগুলো নিতে পারবে।
হ্যাঁ এই পেয়ার গুলা যদি ভাই সিঙ্গেল হিসাবে কেউ নেয়, সিঙ্গেল সিঙ্গেল নেয়, তাহলে দাম পড়বে ভাই একদম এক হাজার টাকা করে, ঠিক আছে?
তো যাই হোক, জি জি জি, এক হাজার টাকা জোড়া ফুল রানিং গুলা।
জোড়া, হ্যাঁ ফুল রানিং গুলা। আর এই বেশি নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে, ঠিক আছে, কমাই দেওয়া যাবে।
আচ্ছা, আর যদি বেশি নেয় আরো কিছু কমিয়ে দেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলো কিন্তু খুবই চমৎকার, এগুলো কিন্তু দেশ গ্রামে বেশি চলে, এগুলো পীরের মতো ভক্তি করে একটু কথায়। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা হচ্ছে কালারিং গোল্লা কবুতর জোড়াটা, যাদের ভালো লাগবে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা জোড়া ফুল রানিং পেয়ারগুলা। আর বাইরের কাছে যেহেতু তিরিশ পঁয়ত্রিশ পেয়ার কবুতর আছে কিনা সেগুলো কিন্তু কম দামে দিবে। যাদের একের অধিক পেয়ারগুলো লাগবে তারা কিন্তু চাইলে বাইরের কাছ থেকে আরো দাম কমিয়ে এই পেয়ারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে। কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা ইন্দোনেশিয়ান লক্ষা ভাই, ইন্দোলজি লক্ষা।
অ্যান্থোলজিয়ান লক্ষা কবুতর না?
জি ভাই, একবারে আনকমন, একদম রেয়ার ভাই।
মাশাআল্লাহ, তাই না? খুবই চমৎকার কালার মধ্যে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন।
জি ভাই,
ভাই এই পেয়ারটি ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
জি ভাই। ভাই এটা দাম চাচ্ছি ভাইয়া আসলেই একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিখ্যাত একটা কালার, যেটাকে বলা হয় অ্যান্ডালুজিয়ান কালার, খুবই চমৎকার লক্ষা কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে ফুল রানিং। বাইরের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে। কিন্তু এই কূপটার মধ্যে লক্ষা কবুতর বাগান দেখতে পাচ্ছি ভাই, চার পিসে কিন্তু খুবটা ভরে গেছে মাশাল্লাহ।
ভাই চার পিস আছে ভাই,
কারণ লক্ষা কবুতর বন্ধুরা টেলগুলো অ্যাকচুয়ালি বড় ময়ূরপঙ্খী যাকে বলা হয়, যার কারণে কিন্তু একটু দুই চার পিস থাকলে কিন্তু খুবটা ভরে যায় ভাই জান। এখানে দুই পেয়ার কি রানিং?
দুই পেয়ার রানিং
দুই পেয়ারই রানিং, দুই পেয়ারই ডিম বাচ্চা করানো। এক পেয়ার নিলে কত পড়বে আর দুই পেয়ার নিলে কত পড়বে,
ভাই। এক পেয়ার নিলে দুই হাজার টাকা একদম, আর এই দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নেয় তিন হাজার টাকা।
তাই না? মানে পনেরোশো টাকা জোড়া পড়বে সেক্ষেত্রে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলো টেলে কিন্তু একদম বিগ সাইজের বিগ লেভেলের ফুল রানিং ডিম বাচ্চা করানো দুই পেয়ার কবুতরই। যাদের ভালো লাগবে এক পেয়ার নিতে চালিয়ে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। দুই পেয়ার নিলে দাম পড়বে পনেরোশো টাকা জোড়া, মাত্র তিন হাজার টাকার মধ্যে।
ভাই স্প্যানিশ গরগটিয়া
স্প্যানিশ গরগরে পোটার কবুতর, যার কালার হচ্ছে সম্ভবত টাইগার না মাশাল্লাহ।
জি ভাই,
এই পেয়ার ডিম বাচ্চা করানো ভাই, এই পেয়ার কত পড়বে?
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র আট হাজার টাকা,
মাত্র আট হাজার টাকা। কি চাওয়া দাম?
একদম
একদম। বন্ধুরা স্প্যানিশ গরগরে পুটার কবুতর, যার কালার রয়েছে টাইগার কালার, এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র আট হাজার পাঁচশো টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে।
আট হাজার টাকা, আট হাজার টাকা মাত্র
হ্যাঁ মাত্র আট হাজার, সরি বন্ধুরা মাত্র আট হাজার টাকার মধ্যে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবে। ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই। শৌখিন ভাই, মিলিবার শৌখিন
শৌখিন কবুতর না? এই যে নটটা ডাকতাছে, মিলিবার শৌখিন বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নটটা ডাকতাছে, পিছনেটা মাদি কবুতর। ভাই ডিম বাচ্চা করানো পেয়ারটা, এই পেয়ারটা কত বড় ভাইজান?
জি ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম পড়বে ভাই মাত্র সাত হাজার টাকা, সাত হাজার।
মাত্র কত? মাত্র সাত হাজার টাকা। বন্ধুরা মাত্র সাত হাজার টাকার মধ্যে হাফিজ ভাইয়ের কাছ থেকে এত চমৎকার মিলিবারের মধ্যে একজোড়া বিগ সাইজের শৌখিন কবুতর নিতে পারবেন, যেটা ডিম বাচ্চা গ্যারান্টি। চমৎকার একজোড়া টেলবার কবুতর ভাই, ব্ল্যাক কালারের মধ্যে।
জি ভাই,
এই পেয়ারে কি ডিম বাচ্চা করানো ভাই?
জি ভাই একদম গ্যারান্টি আছে
গ্যারান্টি আছে না? এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন ভাইজান?
ভাই। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম সিম্পল, খুব কম দাম, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কত? মাত্র পঁয়ত্রিশশো টাকা সিম্বল দাম।
জি ভাই।
সিম্বল আর একটু কমে দিলে হয়তো। যাই হোক বন্ধুরা এই পেয়ারটা দাম পুরো পঁয়ত্রিশশো টাকা, তবে ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, কোনো জায়গায় মিস মারি না, ফুল ফ্রেশ।
না দাদা, এবং কোনো জায়গায় মিসমার্ক নাই দেখেন।
যাদের ভালো লাগবে এই যে দেখেন পাশাগুলো দেখাইতেছে, মাথা আপনাদের দেখাইবে। তো যাই হোক মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই খুবই ভাই চরম একটা পেয়ার ভাই, এত মারামারি করে কে ভাই? আমি তো মারামারি করবার চাই না ভাই, এরকম করে কে ভাই? এটা কি কালার ভাই? গ্রিজেল নাকি?
এটা ভাই গ্রিজেল,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গ্রিজেল কালারের মধ্যে, একটু ভালোভাবে দেখে দিই। আমার হাতেটা কি নর ভাই?
বাঘা গ্রিজেল আর কি, বাঘা গ্রিজেল, বাঘা গ্রিজেল, হাতেরটা নয়
বাঘা গ্রিজেল না? আমার হাতেটা কি নর ভাই? এই অবস্থা করতেছে এই কারণে। আর এটা কি মাদি?
মাদি।
মাদি কত সুন্দর শান্ত শিষ্ট দেন তো। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা, এই পেয়ারটা কত বড় ভাই?
জি ভাই, এই পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, একদম শৌখিন, ফুটবল শৌখিন, বিগ সাইজের
হয়ে যা মাত্র আট হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ ফুটবল শৌখিন কালারটা হচ্ছে বন্ধুরা গ্রিজেলের মধ্যে বাঘা গ্রিজেল। মাশাল্লাহ এই চমৎকার চেতা পেয়ার যারা নিতে চাইবেন নিতে পারবেন মাত্র আট হাজার টাকার মধ্যে ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে বাইরের কাছে এই পেয়ারটা নিতে পারবেন। ভাই মধ্যে একটা জোড়া ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই তেরে আসে ভাই, এটা শৌখিন ভাই।
শৌখিন না? এই যে নটটা পাগলা হয়ে গেছে ভাই ডিমের লেগে মাশাল্লাহ।
জি ভাই,
আর হাড়িটা বন্ধুরা, হাড়ির নিচেটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কি কত বড় ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম পড়বে ভাই মাত্র সাত হাজার টাকা, একদম একদম বিগ সাইজের শোকিং ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট শোকিং, কোনো দাম নেই।
মাত্র সাত হাজার টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর রেটটা কিন্তু খুবই গাঢ় রেট, যাদের ভালো লাগবে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। মাত্র কত ভাই বললেন?
সাত হাজার টাকা
অনলি সাত হাজার টাকার মধ্যে ভাইয়ের কাছে এই পেয়ারটা ভাই।
ভাই। এটা দুইটা লাহোরি মাদি, একটা ইয়েলো কালার, একটা রেড কালার।
দুইটা লাহোরি কবুতর মাদি, একটা রেড কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যেটা হচ্ছে ইয়েলো কালার, আর পিছনেটা যেটা ডানে আছে এটা হচ্ছে রেড কালার।
জি ভাই,
দুইটা রানিং মাদি, দুইটাই লাহোরি কবুতর রানিং মাদি।
একদম রানিং মাদি, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ দেন লাহোরি নাকি দেখেন না, এটা দেখলেই তো দর্শক ভাইরা যারা আছে তারা দেখলেই বুঝতে পারবে কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ।
আচ্ছা এই তো দেখলেই বোঝা যায়। হ্যাঁ তো ভাইজান এটা কোনটা কত পড়বে মাদিরটা?
মাদিটা ভাই দুইটাই
রেডটা কত পড়বে আর ইয়েলোটা কত পড়বে? দুটা কি সেম দাম?
ভাই, না লালটা পড়বে দুই হাজার টাকা আর ইউলোটা পনেরোশো টাকা, আর দুইটা একসাথে নিলে তিন হাজার টাকা।
তাই না? তাই না বন্ধুরা, খুবই চমৎকার।
জি ভাই,
যাদের লাহোরি কবুতরের মধ্যে রানিং ডিম বাচ্চা করানো মাদিগুলো লাগে তারা কিন্তু চাইলে এই মাদিগুলো বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন।
এই পায়ের ফেদার গুলো কিন্তু ভাই কাটা, এই যে কাটা, ওই যে পায়ের ইউলোটারও কাটা, ওই রেডটারও কাটা ভাই, এগুলো দেখতে হবে।
ইয়েলোটা পড়বে, হ্যাঁ কেটে তো দেখাই যায়, ইয়েস হ্যাঁ কাটা। তো যারা ইয়েলোটা নিতে চান দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, রেটটা পড়বে দুই হাজার টাকা। আর যে ভাই দুই পিস একসাথে নিবে তাদের জন্য মাত্র তিন হাজার টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবে।
কালারের এক জোড়া লাহোরি ভাই,
সিলভার কালার লাহোরি কবুতর জোড়া, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
একদম রানিং।
ডিম বাচ্চা করানো?
জি ভাই, অরিজিনাল লাহোরি কিন্তু এটা,
আচ্ছা তাই না? এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
মাত্র তিন হাজার টাকা,
অনলি তিন হাজার টাকা। বন্ধুরা মাত্র তিন হাজার টাকার মধ্যে নিতে পারবে সিলভার কালার লাহোরি কবুতর জোড়া, ফুল রানিং ফুল ডিম বাচ্চা করানো। যাদের ভালো লাগবে মাত্র তিন হাজার টাকার মধ্যে।
একদম অরিজিনাল লাহোরি কিন্তু।
জি জি, আর কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন সিলভার কালার, খুবই চমৎকার একটা কালার। যাদের ভালো লাগবে অনলি তিন হাজার টাকার মধ্যে। পাচ্ছি আরেক জোড়া স্ট্রেচার না ভাই, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
জি ভাই, একদম রানিং ভাই।
একদম রানিং। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই প্যান্টটা চার হাজার টাকা পড়বে ভাই, মাত্র চার হাজার।
অনলি চার হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের স্ট্রেচার কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র চার হাজার টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবে।
হলো বোল্ডার শোকিং, একটা হলো মাক্সি কালার আর একটা হলো সিলভার কালার, যার কালারটা হলো ওপাল কালার আর কি, ওপাল কালার।
যাই হোক কপাল কালার বলা হয়, এটা হচ্ছে মাক্সি কালার। যাই হোক দুটা কি ভাই জোড়া?
হ্যাঁ দুইটাই মাদি, দুইটাই মাদি, রানিং মাদি,
দুটাই মাদি, দুটা কি রানিং মাদি? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে, কালারটা কিন্তু খুবই অস্থির কালার।
একদম বিগ সাইজ ভাই, একদম বিগ সাইজ।
হ্যাঁ ভাই মাক্সিটা কত পড়বে ভাই?
মাক্সি মাদিটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম পড়বে ভাই সাড়ে চার হাজার টাকা।
ভাই উল্টা করিস না, সাড়ে চার হাজার টাকা একদম।
জি ভাই, একদম।
আর যে ওপাল কালার এটা
ওপাল কালারের এটা পড়বে ভাই একদম সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটাই কিন্তু ফুল রানিং মাদি, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আর এই দুইটা মাদি যদি একসাথে কোনো ভাই নিতে চায়, দুইটা মাদির দাম পড়বে ভাইয়া মাত্র দশ হাজার টাকা।
জি মাত্র দশ হাজার টাকা। বন্ধুরা দামটা কিন্তু বলা আছে, যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা বেবি সহকারে এক জোড়া মেকপাই কবুতর না ভাই, রেড কালারের মধ্যে। এই পেয়ারটা কত বড় ভাইজান বেবি সহকারে?
দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। বন্ধুরা মাত্র দুই হাজার টাকার মধ্যে বেবি সহকারে রেড কালারের মধ্যে মেকপাই কবুতর জোড়াটা হাফিজ ভাইয়ের কাছে।